নমস্তে মিত্রগণ, যতই করো দূর্গা পূজা, যতই করো কালী পূজা, হিন্দুরা যদি একজোট না হও কিছুতেই কোনো কিছু হবে না, সব ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এই যে দেখুন, দুর্গাপুজোর সময় এত দুর্গা প্রতিমা ভাঙা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মূর্খ হিন্দুরা দুর্গাপূজা করতে গেছে। কালী পুজোর সময় কালী মূর্তি ভাঙা হলো, তা সত্ত্বেও হিন্দুরা চুপচাপ নিরীহ। সামান্য এক দু এক দু পাটা এক দুটা লোক যারা জাগ্রত হয়েছে, বাকি সব ঘুমিয়ে পড়েছে। আপনাদের লজ্জা লাগে না? আপনারা হিন্দু হয়ে আপনারা কী করে গর্ববোধ করতে পারেন? যেখানে আপনাদের উপর অত্যাচার হচ্ছে আপনারা সেখানে প্রতিবাদ করছেন না? হাজার হাজার হিন্দু খ্রিস্টান হয়ে যাচ্ছে, আপনারা প্রতিবাদ করছেন না? আপনাদের মাথায় কি এখনও পর্যন্ত ঘিলুতে কিছু লাগেনি নাকি, যে এত হিন্দু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে? কারণগুলো কি চিন্তা করে দেখেন না? সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনারা সংঘবদ্ধ হননি এখনও পর্যন্ত। সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করুন, হিন্দুর বিপদে পাশে থাকুন, হিন্দু হয়ে হিন্দুর পাশে থাকুন। সে না করে আপনারা ফুর্তি বাড়া করে যাচ্ছেন। আর কতদিন ফুর্তি করবেন? করুন না, ফুর্তি করারও সময় আছে। ধর্ম শিক্ষায় মনোযোগ দিন, তাহলে তো হবে। সেসব না করে আপনারা শুধু ফুর্তি করে যাচ্ছেন। তো বুঝুন, এখনও সময় আছে, এখনও বুঝে যান। নমস্তে, ভারত মাতাকে জয়, জয় সনাতন, জয় আর্যাবর্ত।